আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে Riyadh city stadium, Abdul Aziz stadium. সেই স্টেডিয়ামের মধ্যে মেসি সহ বিশ্বের যে বিশ্বকাপ রয়েছে, সেই বিশ্বকাপের খেলোয়াড়রা ওখানের মধ্যে খেলাধুলা করেন। সেই স্টেডিয়ামে দেখতে কি সুন্দর, তার চতুর্পাশ কেমন রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে থাকছে। হ্যাঁ দর্শক, তো ভিডিওটিতে ভালো হলে শেয়ার দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা এক এক করে দেখাতে যাচ্ছি, আমার সাথে চলুন। আমি যাচ্ছি, রুম থেকে বের হচ্ছি, কিছুক্ষণের ভিতরেই আমি আমার প্রিন্স আব্দুল আজিজ স্টেডিয়ামে চলে যাব।
গাইস, আমি কিন্তু এই মুহূর্তে রাস্তার মধ্যে আছি, তো রাস্তার মধ্যে আছি আর যাচ্ছি, কিছুক্ষণের ভিতরে সেই স্টেডিয়ামে পৌঁছে যাব। স্টেডিয়ামটা পৌঁছে আমার রুমের দ্বার কাছেই রয়েছে, বেশিক্ষণ লাগে না। আমার স্কুটার আছে বা গাড়ি আছে, আমি গাড়িতেই সেই স্টেডিয়ামে যেতে পারি। সো রিয়াদ সিটির ভিতরে কিন্তু এই চমৎকার এই স্টেডিয়ামটা, আমার মনে হয় না যে রিয়াদ সিটির ভিতরে করে আর এমন কোনো এত বড় একটা স্টেডিয়াম আছে একটি। আর এটার মধ্যে কিন্তু বাংলাদেশের বা বাংলাদেশ নয়, জাস্ট মেসি নেইমার যারা রয়েছে, আমরা যাদেরকে বেশি খেলোয়াড় হিসেবে ভালোবাসি, তাদের খেলাধুলা করি বা ফুটবল প্রেমিক, তারা কিন্তু ওখানে খেলাধুলা করে এসে। সো বন্ধুরা, চমৎকার এই ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে প্রিন্স আব্দুল আজিজ স্টেডিয়ামে নিয়ে আসার কথা ছিল, সেই স্টেডিয়ামে এই মুহূর্তে আমি চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না। বর্তমানে আমি এই যে রাস্তার মধ্যে আছি, ওই রাস্তার ওই পাশে রয়েছে তোমার প্রিন্স আব্দুল আজিজ যে স্টেডিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে লেখে দেখতে পাচ্ছেন। আমি এখন রাস্তা পার হব, কিছুক্ষণের ভিতরেই ওই রাস্তার পাশে চলে যাব। এখন গাড়িগুলো চলে গেলেই আমি চলে যাচ্ছি ওখানে। মাশাআল্লাহ, চমৎকার এই দৃশ্যটা দেখার মতো। আর এরকম স্টেডিয়াম হয়তো রিয়াদ সিটির ভিতরে কমই আছে, এত বড় আর এত একটা এরিয়ার ভিতরে হয়তো আমি মনে হয় না যে রিয়াদ সিটির ভিতরে।
হ্যালো গাইস,
আমি চলে এসেছি বর্তমানে প্রিন্স আব্দুল আজিজ স্টেডিয়াম রিয়াদ সিটির ভিতরে, যে চমৎকার একটা স্টেডিয়াম হয়তো আমরা কখনো দেখা হয় নাই। আজকে আমি আপনাদেরকে ফার্স্ট সেই স্টেডিয়ামের দৃশ্যটা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের নাম সহ রয়েছে ওখানের মধ্যে। মাশাআল্লাহ, স্টেডিয়ামের ভিতরে এই মুহূর্তে প্রবেশ করা যাবে কিনা সেটা আমি নিশ্চয়তা নেই, তবুও আমি চেষ্টা করব আপনাদেরকে স্টেডিয়ামের ভিতরে প্রবেশ হয়েই কি সুন্দর চমৎকার দৃশ্য, ভিতরে রয়েছে তোমার গাছের দৃশ্য, সব কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গেট অনেকগুলো রয়েছে, শুধু একটা গেট নেই, এই প্রিন্স আব্দুল আজিজ স্টেডিয়ামের গেট অনেকগুলো রয়েছে। বিশেষ করে ওদিকে আমি যদি যাওয়ার চেষ্টা করি, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ওই পাশে এরিয়াটা।
এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বিশাল বড় একটা গেট। তো যখন খেলাধুলা হয় তখন কিন্তু এইসব গেটগুলা খুলে দেওয়া হয়। আর বৃহস্পতিবার না শুক্রবারে এই দুটি বারে সপ্তাহে দুদিনের মধ্যে খেলাধুলা হয়, তখন হয়তো এই গেটগুলো খুলে দেওয়া হয়। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর রোডের পাশে পড়ছে স্টেডিয়ামটা, মালাজ, Riyadh মালাজ সিটি। মাশাআল্লাহ, ওদিকে একটা বিশাল সৌন্দর্য, একটা সুদর্শনী একটা বিল্ডিং রয়েছে। সব কিছু মিলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।